শুধু কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি পঞ্চগড় জেলা বোদা উপজেলার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু বড় সাইজের খামার উপযোগী ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন, যারা খামার উপযোগী বড় সাইজের ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই পঞ্চগড় জেলা বোদা উপজেলার গরুহাটে। হাটটি বসে প্রতি শনিবার ও বুধবার সকাল দশটা থেকে শুরু করে বিকেল তিনটা পর্যন্ত হাটটি চলমান থাকে। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতা এবং এবং আপনাদের ভালোবাসায়। সঙ্গে থাকুন আর প্রতিবেদনটি না টেনে ধৈর্য সহকারে প্রতিবেদনটি উপভোগ করুন এবং প্রতিটি ষাঁড় গরুর বাজার জেনে নিন। আচ্ছা, আমাদের সামনে যে ষাঁড়টি আছে এই ষাঁড়টির সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাইয়া, এটা বয়স কেমন ভাইয়া? দুই দাঁত হয়ে গেছে? দুই দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম একশো দশ,
এক লক্ষ দশ। এক লক্ষ দশ হাজার টাকা ভাই দাম চাইছে, চাওয়া দাম। আর কাস্টমার কীরকম দাম দিচ্ছে?
বিরানব্বই, তিরানব্বই।
বিরানব্বই তিরানব্বই। দুই দাঁত বয়স। আপনি কত হলে ছাড়বেন?
তো বলা যাবে
বলা যাবে না, না? আচ্ছা আচ্ছা, না টার্গেটটা টার্গেটটা আপনার
কত বলে কাস্টমার?
পঁচানব্বই হলে দিবি।
পঁচানব্বই হলে দিবে।
পঁচানব্বই হাজার টাকা। হ্যাঁ, এটা আর কি জানার জন্য কথাটা বললাম যে আপনি কীরকম রেট হলে ছাড়বেন। এটা ওজন কেমন আসবে?
চার মন।
চার মণ। হ্যাঁ, সম্মানিত দর্শক, ভাই টার্গেট দিচ্ছে চার মণ মাংস আসবে, চার মণ ধারণা দিচ্ছেন উনি। আমি দেখাচ্ছি ষাটটিকে, হয়তো কিছু কম আসবে, দশ কেজি কম আসবে, তিন মণ তিরিশ কেজি আসবে ষাটটি। উনি দাম কেটে দিচ্ছে পঁচানব্বই হাজার টাকা এই ষাটটি। আচ্ছা, আমাদের সামনে এখানে আরেকটি কালো সার রয়েছে, কালো রঙের সার।
ভাই কত দাম রাখছো?
আরে গাড়ি থেকে নামানো আরাম করে কইন
বেচা কত ভাই? একশো নামা কত?
গোটের দরদাম চলতেছে।
আশি পঁচাশি কমে যায়।
মানুষের কথা আছে আমরা পঁচানব্বই দাম দেব, দুই হাজার শর্ট দিবেন?
এ ভাই একশো দশ হবে না।
এক ভাই এটার দাম দিলেন।
তিন হাজার দাম ভাইয়া,
ভাই কীরকম দাম দিলেন ভাই?
এক লাখ তিন।
এক লাখ তিন, এক লক্ষ তিন হাজার টাকা দাম দিচ্ছে এই সারটি। বড় একটি সার, জানি না ওজন কীরকম আসবে, আমরা জানবো।
ইমানদারি দিন।
টাকা বাইর করেছেন ওনারা, হয়তো লেনদেন করবেন। খুব সুন্দর একটি সার,
না পাঁচ হবে ভাইয়া, না পাঁচ হবে না, পাঁচ হবে না,
গোনা দেখ, পাঁচ দুনি গোনা দেখ, পাঁচ দুনি করে ভাই গোনা দেখ। টাকাটা বাইর করছি
এক লক্ষ পাঁচ। ভাই দিলেন না? উনি দিলেন না।
ও ভাই হবে না।
ভাই কত দাম দিচ্ছেন উনি?
পাঁচ,
এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ। আপনি কতটা ছাড়বেন?
আমি দশের উপর চাইছি।
দশের উপরে। তাই ভাইয়া এটা বয়স কেমন?
বয়স দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, ওজন কীরকম আছে?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ। খুব সুন্দর, ভাইকে অসংখ্য ধন্যবাদ, উনি খুব সুন্দর একটা আইডিয়া দিচ্ছেন যে মাংস সাড়ে চার মণ আসবে। আর দাম দিচ্ছে কাস্টমার এক লক্ষ পাঁচ হাজার টাকা, ওনার টার্গেট এক লক্ষ দশ হাজার টাকা। আজকের বাজারে এই পঞ্চগড় জেলা বোদা উপজেলার গরুরহাটে আজকে যে কালেকশনগুলো আজকে বাজারে হয়েছে, খুব সুন্দর সুন্দর কালেকশন হয়েছে। আর সেই কালেকশনগুলো নিয়ে আমি আপনাদের সামনে প্রতিনিয়ত চেষ্টা করি এই কালেকশনগুলো তুলে ধরার জন্য। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে প্রতিবেদনগুলো উপভোগ করবেন এবং প্রতিটি ষাঁড় গরু বাজার জেনে নেবেন। আচ্ছা, একই কালার একই সাইজ, এখানে আরেকটি ষাঁড় গরু রয়েছে, এই ষাঁড়টি সম্পর্কে জানবো। আচ্ছা, ওই ষাঁড়টি পিঠে লাল দাগ রয়েছে আর এটির পিঠে সাদা দাগ রয়েছে। আচ্ছা, এই ষাঁড়টি সম্পর্কে এখন আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর একটি ষাঁড়। ভাইয়া বয়স কেমন ভাইয়া এটা? দুই দাঁত না? দাম কেমন চাচ্ছেন?
দাম তো এক লাখ পাঁচ,
এক লক্ষ পাঁচ। আর দাম দিচ্ছে কত?
পঁচাশি সপ্তাশি।
পঁচাশি থেকে সপ্তাশি হাজার টাকা দাম দিচ্ছে। আচ্ছা, আপনি কত হলে বেচবেন টার্গেট?
আমরা তার সাথে একশো হলে বেচবো।
একশো না? তাই ভাইয়ের টার্গেট একশো, এক লক্ষ টাকা। ওজন আর ওজন কেমন আছে ভাই? সাড়ে তিন মণ। ভাই টার্গেট দিচ্ছে ওজনের সাড়ে তিন মণ। কিন্তু সাড়ে তিন মণ যে উনি যে টার্গেট দিচ্ছে, সাড়ে তিন মণ মনে হয় তো প্লাস হবে ভাই, প্লাস হবে না? প্লাস হবে। চার মণ, চার মণ দশ কেজি কম আসবে, তিন মণ তিরিশ কেজি আসবে এই সারটি। হয়তো উনি নব্বই প্লাস করে বিক্রি করবেন আজকের বাজারে। বয়স দুই দাঁত। আমি দেখাচ্ছি সারটিকে চতুর্দিকে দেখাচ্ছি, দেখেন পিছন সাইড, পিছন সাইডও খুব সুন্দর। তারপর ব্যাক সাইডটা অপর সাইড দেখাচ্ছি, দেখে নিন। খুব সুন্দর একটি ষাঁড় গরু।
ভাই আজকে বাজার কীরকম চলছে ভাই?
বাজার তো আছে কম, কাস্টমার
বাজার কম না? ভাই বলছে যে বাজার কম আজকে। আর আমদানি কেমন আছে?
আমদানি আছে।
আমদানি ভালো আছে তাই। আচ্ছা আচ্ছা, তার সাথে পাশাপাশি রোদের তাপমাত্রা অনেক বেশি আমরা দেখতে পাচ্ছি, কঠিন তাপমাত্রা। আচ্ছা, আমাদের সামনে এখানে আরেকটি লাল ষাঁড় হচ্ছে, লাল কালো কোয়ালিটি সম্পূর্ণ একটি লাল ষাঁড় গরু। এই ষাঁড়টি সম্পর্কে জানবো, তার আগে দেখে নিন এর বডি ফিটনেস কীরকম সে সম্পর্কে জেনে নিন। আমি চতুর্দিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আজকে দেখার সুযোগ রয়েছে এর জন্য দেখাচ্ছি। অন্য অন্য হাটে বা গ্যাঞ্জামের কারণে চতুর্থ সাইডে ষাঁড়গুলোকে হয়তো দেখাইতে পারি না বা ওরকম সুযোগও হয় না। আচ্ছা, এই ষাঁড়টি সম্পর্কে জানবো। চাচা এটা কথা বলেছে ভাই, এটা বয়স কেমন ভাই?
ওই দুই দাঁত।
দুই দাঁত না? দাম কেমন চাচ্ছেন?
একশো দশ।
একশো দশ। আচ্ছা আচ্ছা, একশো দশ দাম চেয়েছে, ছোট্ট করে দাম চেয়েছে উনি, এক লক্ষ দশ হাজার টাকা দাম চেয়েছে। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
নব্বই।
নব্বই। কাস্টমার দাম দিচ্ছে নব্বই হাজার টাকা। আপনি কত হলে ছাড়বেন?
দুই তিন হাজার বেশি হলে ছাড়ে দেবো।
লাখের উপরে,
না, নব্বই বিরানব্বই তিরানব্বই হলে দিয়ে দেবো।
তিরানব্বই হলে ছাড়বেন। তাই উনি তিরানব্বই হাজার টাকা টার্গেট দিচ্ছে এই শার্টটি। ভাই ওজন কেমন আসবে ভাই?
চার মন।
চার মন। ভাই টার্গেট দিচ্ছে চার মন এই শার্টটি, উনি বিরানব্বই থেকে তিরানব্বই হাজার টাকা হলে বিক্রি করবেন। আচ্ছা, আমাকে কক্স কক্সবাজার থেকে এক ভাই আমাকে গতকালকে ফোন দিয়েছেন, আজকে সকালবেলা ফোন দিয়েছেন। সেই ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, ভাই অবশ্যই আপনি এই ষাঁড় গরুগুলো ফলো করবেন। আর ওজন সম্পর্কে আমি কম বেশি প্রতিটারই ওজন সম্পর্কে আমি আমি ধারণা দিয়েছি। আর আপনাকে যদি ভালো লাগে লেগে থাকে তাহলে অবশ্যই আপনি হাটে চলে আসবেন। এই শার্টটি ভাই দাম কেটে দিচ্ছে বিরানব্বই হাজার টাকা। মাংসের ওজন উনি টার্গেট দিচ্ছে চার মন, কিন্তু চার মন হয়তো আসবে না, হয়তো দশ কেজি শর্ট আসবে,
পাঁচ কেজি, দুই পাঁচ কেজি
তিন মন তিরিশ কেজি। খুব সুন্দর একটি সার। আচ্ছা, এই ধরনের সার আমি বেশ কয়েকটি আপনা আপনাদের জন্য আমি তুলে ধরলাম। আপনারা অবশ্যই প্রতিটি ষাঁড় গরু বাজার আপনারা যাচাই করবেন। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে এখানে আরেকটি সার হচ্ছে লাল রঙের, এই সারটি সম্পর্কে জানবো। ভাই আজকে কীরকম দাম চাচ্ছেন? ভাই এটা বয়স কেমন ভাইয়া?
দুই দাঁত।
দুই দাঁত না? দাম কেমন চাচ্ছেন?
তাহলে পঁচাশি আশি দাম পাচ্ছি, পঁচাশি আশি দাম
হ্যাঁ, চাচ্ছেন আট পঁচাশি, কিন্তু আশি হাজার টাকা আপনার টার্গেট। তাই আপনি কত ছাড়বেন শেষ দাম?
সত্তর হলে ছেড়ে দেবো, সত্তর হলে দিয়ে দেবো।
কত? সত্তর ছাড়বেন। তাই বয়স কেমন?
দিয়ে দেবো
দুই দাঁত। তাই ওজন কত আসবে?
এই একশো দশ কেজি।
একশো দশ কেজি। ভাই টার্গেট দিচ্ছে একশো দশ কেজি এই শার্টটি, কিন্তু নো, উনি হয়তো ধারণা হয়তো একটু কম আছে। একশো দশ কেজিতে উনি টার্গেট দিচ্ছে, একশো দশ কেজিরও বেশি আসবে। এই শার্টটি তিন মণ খুব সুন্দর আসবে।
গরু তো দেখি না, বেচছে না।
যাই হোক, আজকের যে বাজার, আজকের বাজার খুব ঠান্ডা চলতেছে এবং অনেক হালকা দরদাম এবং কি বাজার, কারণ হাটে কাস্টমার না থাকার কারণে বাজার আজকে অনেক কম যাচ্ছে। এই শার্টটির কথা বলতেছেন আমাদের ভাই, কীরকম দাম দিচ্ছেন আমরা জানবো। তার আগে আমি দেখা দিচ্ছি শার্টটিকে, দেখে নিন। খুব সুন্দর একটি শার্ট, কোয়ালিটি সম্পন্ন এবং মাংস উপযোগী এবং খামার উপযোগী, দুটোই দুটোই চলবে। আমি দেখাচ্ছি, চতুর্দিকে দেখাচ্ছি, দেখে নিন ভাই। আচ্ছা, এই গোটার কি অবস্থা একটু বলবেন?
এই গরুটা ভাই বিক্রি হইলো সপ্তাশি হাজার।
কীরকম দামে বিক্রি হলো? সপ্তাশি হাজার টাকা।
ভালো ভাই, সস্তা।
তাই সস্তা না?
গরুটা দশ রকম চারি মান আছে,
দশ কেজি কম চার মন। তাই ভাই বলেছে যে দশ কেজি কম চার মন মাংস আসবে, অর্থাৎ তিন মন তিরিশ কেজি।
সপ্তাশি হাজার।
সপ্তাশি হাজার টাকায় বিক্রি। তাতে মন কীরকম পড়বে?
এই বর্তমান তো পঁচিশ হাজার টাকা মনে নাই ভাই,
পঁচিশ টাকা পড়ে না।
চব্বিশ হাজার,
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছ থেকে একটা আমরা ধারণা নেব। এক ভাই গতকাল রাতে আমাকে ফোন দিয়েছে, উনি কক্সবাজার থেকে আসবে মাংসের গরু কেনার জন্য। তো এই দেশাল ষাঁড় গরুর মাংস কীরকম মন চলতেছে?
চব্বিশ থেকে পঁচিশ ভাই। বাজার কোয়ালিটি খুব খারাপ, মাল নাই, মনে করেন কাস্টমার নাই, বাইরে কোনো কাস্টমার নাই।
খুব খারাপ। আচ্ছা বলেন,
এখন বাজার খুব খারাপ, বুঝতে পারছেন, বাইরে কোনো কাস্টমার নাই।
খুব খারাপ চলছে। আচ্ছা,
পঁচিশ হাজার টাকা মন কিনলে আইডিয়া করে বেড়ে বেচা যাবে মেলা কিনে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
পঁচিশ হাজার টাকা মনে। তাই
দেখেন না বাজারের কোয়ালিটি, কোনো লোকজন নাই, কাস্টমার নাই।
আর আরেকটা জানবো, সেটা হলো যেগুলো আপনার ফ্রিজিয়ান ক্রস, এগুলোর মন কীরকম পড়বে?
ওই একই একই দুই চার পাঁচশো টাকা কম, দেশির থেকে কম হবে, পাঁচশো টাকা কম দেওয়া যাবে মন প্রতি।
একই? তাই মন প্রতি
এটা যদি মনে করো পঁচিশ কিনে, এটা সাড়ে চব্বিশ কিনতে পারলে চব্বিশও কিনা যাবে, কিনতে পারলে।
চব্বিশশো কেনা যাবে। আর যা আপনার যেগুলো গাই গরু
গাই গরু তেইশ
তেইশ হাজার টাকা মনে, তেইশ হাজার টাকা মনে কেনা যাবে,
যাবে ভাই, মেলা কিনে যাবে। ওই যে একটা গরু ওখানে বিক্রি হইলো, ওই গরুটার দাম কিনলাম আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
ওই যে ওই গরুটা
আচ্ছা আচ্ছা,
অনায়াসে মাপ আছে সাড়ে তিন মণ প্লাস। এই যে এটা।
হ্যাঁ, সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। নেক্সট যে প্রতিবেদনগুলো আসতেছে আপনারা অবশ্যই উপভোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।